আমার আজকের রেসিপি বাচ্চা থেকে বড় সবার পছন্দের mixed fried rice. Mixed fried rice কিন্তু বানানো খুবই সহজ আর বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া যায় রেস্টুরেন্টের মতো mixed fried rice, যদি কিছু স্টেপ ফলো করা যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেবো mixed fried rice by the way. নমস্কার বন্ধুরা, আমি হলাম অঙ্কিতা আর আপনারা দেখছেন আমার চ্যানেল At Ankita's Kitchen. এখানে এই mixed fried rice বানাবার জন্য নিতে হবে বাসমতি চাল। বাসমতি চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর জলটাকে ফেলে আরেকটু জল দিয়ে এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাতে চালটা বেশ নরম হবে, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই চালটা জল দিয়ে ভিজিয়ে রাখার পরে আমি চলে যাচ্ছি প্রিপারেশনে। নিয়েছি এখানে চিংড়ি মাছ সামান্য একটু, তার মধ্যে 1 চামচ ভিনিগার আর 1 চামচের মতো আদা রসুন বাটা আর স্বাদ অনুযায়ী সামান্য নুন দিয়ে আর 2-1 ফোঁটা সয়া সস দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। সয়া সসের পরিমাণটা কিন্তু 2 থেকে 3 ফোঁটাই দেবেন চিংড়ি মাছের, নালে কিন্তু মাছটার রং কালো হয়ে যাবে, ফ্রাইড রাইসে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। এটাকে ম্যারিনেট করে নেওয়ার পর নিয়ে নিয়েছি সামান্য একটু চিকেন, তার মধ্যে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো সয়া সস, 1 টিস্পুনের মতো রসুন আদা বাটা আর সামান্য একটু নুন আর 1 টিস্পুনের মতো ভিনিগার। এবার এইগুলো দিয়ে এটাকেও একটুখানি সেম প্রসেসে একটুখানি মেখে নিয়ে ম্যারিনেটেড করে রেখে দেবো টানা 10 থেকে 15 মিনিটের মতো। এই 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করলে কিন্তু সাফিসিয়েন্ট। এগুলো প্রিপারেশন করার পর দেখুন 30 মিনিট পর চালটা বেশ ভিজে গেছে। একবার এরকম আঙুল দিয়ে টিপলেই দেখবেন চালটা ভেঙে যাচ্ছে। এই স্টেজে কড়াইতে বা হাঁড়িতে গরম জল করে তার মধ্যে একটু নুন আর একটু ভিনিগার, মানে 1 চামচ নুন 1 চামচ ভিনিগার সাফিসিয়েন্ট দিয়ে তারপরে এই ভেজানো চালটা এর মধ্যে অ্যাড করে দেবেন। খেয়াল রাখবেন, এখানে একটা টিপস দিচ্ছি, জলে যখন ডিরেক্ট কিন্তু চাল অ্যাড করবেন না, জলটা মানে যেন টকবক করে ফোটে সেই সময় কিন্তু চালটা অ্যাড করবেন, তাতে কি হবে ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা ফুট এসে গেলে চালটাকে এরকম করে একটু চেক করে নেবেন, বেশি ফোটাবেন না, 80%-এর মতো যাতে কুক হয় সেই রকম অবধি ফোটাবেন এটাকে। এবার দেখুন আমার 80%-এর মতো কুক হয়ে গেছে, বুঝতে পারবো যখন হাত দিয়ে ভাতটা টিপলে এরকম করে ভেঙে যাবে একটু, তখনই কিন্তু বোঝা যাবে যে ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার এটাকে আরও 1 মিনিট রেখে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এরকম একটা ছাঁকনির মাধ্যমে আমি তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ভাতের মার গালিও তুলে নিতে পারেন। তবে ভাতটাকে তুলে নিয়ে একটা কোনো ছড়ানো প্লেটে অথবা বাটিতে যেখানেই রাখবেন সেই ভাতটা কিন্তু একটু ফ্যানের তলায় রেখে দেবেন, যাতে ভাতটা ঠান্ডা হয়ে যায়। ভাতটা গরম থাকাকালীন কিন্তু ফ্রাইড রাইসটা করবেন না, কারণ গরম ভাত দিয়ে যদি বেশি নাড়াচাড়া করা হয় সেটা কিন্তু ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার চান্স থাকে। এই লম্বা লম্বা টেক্সচারটা বজায় রাখবার জন্য ভাতটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন। ভাতটা তোলা হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে ফ্রাইড রাইসের প্রিপারেশনটা করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো তেল, সাদা তেল নিতে হবে, আর দিচ্ছি দুটো এগ। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। এটাকে তারপরে এগ ভুর্জি বানিয়ে নেবো। হাই ফ্লেমে কিন্তু এটা বানাবেন। এগ ভুর্জিটাকে ভালো করে বানিয়ে নিয়ে তারপরে একটা বাটিতে এটা ট্রান্সফার করে নেব।
খুব বেশি কড়া করে ভাজতে হবে না, যেরকম এগ ভুর্জি হয় ফ্রাইড রাইসে দেখবেন খুব বেশি ভাজে না ওরা, একটু হালকা ভাজা করেই রেখে দেয়। এরকম টেক্সচারে ইয়েলো ইয়েলো বেশ পোচটা বেশ বোঝা যাবে, ঠিক এইরকম স্টেজে কিন্তু এটা তুলে নেবেন। তারপরে ওখানে দিয়ে দেবেন আরও 1 চামচ তেল। তারপর যে ম্যারিনেট করা মাংসটা ছিল তার মধ্যে 1 টিস্পুনের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে এটাকে একটু মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসটা ভাজবো। কারণ কর্নফ্লাওয়ার না থাকলে যদি ওটা শুধু তেলে দেওয়া হয় তাহলে কিন্তু এটা আঠার মতো আটকে যেতে পারে আর খুব একটা ভালো হবে না, কারণ যেহেতু মাংসটা ছোটো ছোটো পিস করা। আপনারা যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু এই জায়গায় এখানে একটু সামান্য ওরকম 1 টিস্পুনের মতো ময়দা মিশিয়ে দিতে পারেন। এবার এটাকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। মাংসটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। মাংসটাকে তুলে নেওয়ার পরে এইবার ভাজবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা কখনোই প্রথম দিকে ভাজবেন না, কারণ চিংড়ি মাছের একটা সুন্দর স্মেল থাকে, যে স্মেলটা পরে যদি না ভাজেন, যদি প্রথম দিকে চিংড়ি মাছ ভেজে নেন তারপরে যদি ডিম বা মাংস ভাজা হয় তাহলে চিংড়ি মাছের গন্ধটা কিন্তু সব জায়গায় চলে আসবে। তার জন্য চিংড়ি মাছটা কিন্তু সবার শেষে ভাজবেন। চিংড়ি মাছটাকে দিয়ে এটাকেও হাই ফ্লেমে, চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে মানে 1 মিনিটের মতো দেখবেন চিংড়ি মাছটা ভাজা হলে আপনারা বুঝতে পারবেন। এই সময় কিন্তু চিংড়ি মাছটা তুলে নেবেন। আর হ্যাঁ, চিংড়ি মাছে কিন্তু ভাজবার সময় এটার মধ্যে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করার কোনো দরকার পড়বে না। চিংড়ি মাছটাকে ভেজেও একইভাবে আমি তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, জাস্ট 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বেশ 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো বিনস আর হাফ কাপের মতো গাজর, আর দিয়ে দেবো হাফ কাপের মতো পেঁয়াজ শাক। এবার এগুলোকে দিয়ে হাই ফ্লেমে একটুখানি স্টির ফ্রাই করে নেব। বেশি স্টির ফ্রাই করবো না, কারণ সবজিগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকবে, এরকমই এই ফ্রাইড রাইসের দোকানে খেয়ে থাকি আমরা, তো সেই জন্যই এটাকে বেশ 1 মিনিটের মতো স্টির ফ্রাই করে তারপরে ভাতটা এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মনে রাখবেন এই যে ভাতটা মেশাচ্ছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো সয়া সস, 1 টিস্পুনের মতো ভিনিগার, আর দেবো নুন স্বাদ অনুযায়ী, আর দেবো 1 টিস্পুনের মতো চিনি, আর দিচ্ছি 1 টিস্পুনের মতো গোলমরিচ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সয়া সসটা সবসময় ভাতের উপরে দেবেন, সবজি যখন ভাজছেন বা সবজি ভাজা হয়ে গেলে সবজির উপর দেবেন না, তাহলে কিন্তু রঙটা ধরবে না। এবার দিয়ে দিচ্ছি এখানে ভাজা মাংস আর ভাজা চিংড়ি মাছগুলো আর ভাজা ডিমটা দিয়ে এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে ফ্রাইড রাইসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুনের মতো আজিনোমোটো। এটা কিন্তু একদমই অপশনাল, দোকানের স্বাদ আনবার জন্য এখানে আজিনোমোটোটা ব্যবহার করেছি। আপনারা যদি বাড়িতে বাচ্চা বা বয়স্ক কেউ খেয়ে থাকে এটা কিন্তু সম্পূর্ণ স্কিপ করে যাবেন। তো বন্ধুরা, এইভাবে ফ্রাইড রাইসটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেল তৈরি ফ্রাইড রাইস। তো আপনারা কিন্তু এই সহজ ফ্রাইড রাইসের রেসিপিটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। যদি আমার রেসিপি দেখে বাড়িতে আপনারা ট্রাই করেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের আমার এই রেসিপিটি কীরকম লাগলো। আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার আর চ্যানেলে দেওয়া বেল আইকনটা প্রেস করে দেওয়ার, যাতে যা যা নতুন ভিডিও আমি আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন এপিসোডে একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my channel.